হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো সবাই আশা করি অনেক ভালো আছেন। তো আজকের ভিডিওতে আমরা দেখাবো একটি সিআরটি টিভি বা বক্স টিভিতে কোন সেকশনে কত ভোল্টেজ থাকে, তো কিছু কমন সেকশনে কত ভোল্টেজ থাকে, এগুলো আপনাদের আজকে ভিডিওতে দেখাবো। তো ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন এবং চ্যানেলে অবশ্যই নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দিবেন এবং ভিডিওতে একটি লাইক দিয়ে দিবেন। তো দেখুন, আমি এখন টিভিতে লাইন দিচ্ছি, এই যে টিভি পাওয়ার আছে। তো দেখুন, এখানে মিটারটা ভোল্টেজ রেঞ্জে দিয়ে দেবেন। তো এখানে এটা কিন্তু পাওয়ার সেকশন, এই যে মার্কিং করা আছে পাওয়ার সেকশনে আপনার যে ডিসি ফিল্টার ক্যাপাসিটার যেটা থাকবে সেখানে কিন্তু 300 থেকে 350 ভোল্ট এমন থাকবে। দেখুন এখানে 329 ভোল্ট আছে। তো 300 থেকে 350 ভোল্ট কিন্তু এই পাওয়ার সেকশনে থাকবে। এখন পাওয়ারের বাইরে দেখুন, এটা হলো হরিজন্টাল সেকশন, যেখানে ফ্লাইব্যাক থাকে, আউটপুট থাকে। এই হরিজন্টাল সেকশনে কিন্তু বি প্লাস একটা ভোল্টেজ যায়, যে ভোল্টেজটা হলো এই যে চপার ট্রান্সফরমারের এখানে কিন্তু 1 2 3 4টা ভোল্টেজ আউট করে। এই 4টা ভোল্টেজ কিন্তু 4টা স্টেজে চলে যায়। তো এই 4টা ভোল্টেজ আপনার ডায়োডের মাধ্যমে কিন্তু সে ডিসিতে রূপান্তরিত করে, তারপরে বিভিন্ন সেকশনে কিন্তু সে ডিস্ট্রিবিউশন করে। তো এই চপার ট্রান্সফরমার থেকে পাওয়ার আউট হয়। তো দেখুন এখানে এই বি প্লাস এই ভোল্টেজটা হলো 100 থেকে 110 ভোল্ট থাকবে। এটা হলো আপনার হরিজন্টাল সেকশন বা আপনার আউটপুট সেকশন, এখানে কিন্তু এই 110 ভোল্ট কিন্তু যায়। এই দেখুন 100 ভোল্ট আছে, তো 110 ভোল্ট ওটা টিউনিং করে কম বেশি করে নিয়ে ঠিক করে নেবেন। তো যাই হোক, 100 থেকে 110 ভোল্ট কিন্তু এখানে থাকে। আচ্ছা, 2 নাম্বার হলো আপনার এই 2 নাম্বার পিন দিয়ে কিন্তু ভার্টিক্যাল সেকশনে ভোল্টেজ আসছে। তো এই 2 নাম্বার যে ডায়োড, এই ডায়োডে 25 ভোল্ট থাকে। এই দেখুন 24.91 মানে 25 ভোল্ট। এই ভোল্টেজটা কিন্তু আবার এদিক দিয়ে আসে আপনার এই যে ভার্টিক্যাল আইসিতে আসছে। এই দেখুন 25 ভোল্ট কিন্তু আছে, তার মানে ভার্টিক্যাল সেকশনে 25 ভোল্ট থাকে। 3 নম্বরে দেখুন, 3 নাম্বার ডায়োড দিয়ে কিন্তু কত ভোল্ট বাইরে হয়েছে দেখুন, 10 ভোল্ট, ঠিক আছে। তো এই 10 ভোল্ট কি করতেছে আপনার এই সোজা সাউন্ড আইসিতে চলে আসছে, ঠিক আছে। এই দেখুন, এই যে 10 ভোল্ট, তার মানে সাউন্ড সেকশনে 9 থেকে 12 ভোল্ট থাকে। তো এই টিভিতে সাউন্ড সেকশনে আপনার 10 ভোল্ট কিন্তু আমরা পেলাম। দেখুন এই যে তো সাউন্ড আইসিটা যেখানে থাকে মূলত সেটি হলো সাউন্ড সেকশন টিভির। তা এই যে এটি হলো সাউন্ড আইসি, এটা একটা আইসি লম্বা, অনেক সময় দুইটা আইসি থাকে ছোট ছোট। তো যেখানে স্পিকারের তার গজা থাকে সেটা হলো সাউন্ড সেকশন। আমি আপনাদের সেকশন পরিচিতিতে আগে দেখিয়েছি। তো যাই হোক, এখন এ হলো আপনার সাউন্ড সেকশন। এই সাউন্ড সেকশনে কিন্তু 10 ভোল্ট, 9 থেকে 12 ভোল্ট থাকে। এখন এই যে আরএফ সেকশন, এখানে কিন্তু সিস্টেম আইসি আছে, মেমোরি আইসি আছে। তো এই মেমোরি আইসিতে কিন্তু 5 ভোল্ট থাকে, দেখুন 5 ভোল্ট আছে মেমোরি আইসিতে, তার মানে এই সেকশনে ভোল্টেজ আছে। এখানে কিন্তু দুইটা ভোল্টেজ থাকে, 5 ভোল্ট 8 ভোল্ট। এই 5 ভোল্ট আছে। আর এই যে চ্যানেল বক্স টিউনার সেকশন, এখানে কিন্তু ভোল্টেজ থাকে, এই যে এজিসি ভোল্টেজ থাকে, টিউনার ভোল্টেজ থাকে, আর একটা 5 ভোল্ট থাকে। দেখুন এই যে 5 ভোল্টটা আছে। আর এই ভোল্টেজগুলো কিন্তু এখন প্রপার দেখায় না, যেমন দেখুন এখানে 9 ভোল্টের মতো দেখাচ্ছে, কিন্তু এই ভোল্টেজটা যখন আপনি টিউনিং করবেন, মানে চ্যানেল যখন সার্চ দিবেন, তখন কিন্তু এই ভোল্টটা বেড়ে যায়, বেড়ে এই যে 34 ভোল্ট বা সামথিং দেখায়, ঠিক আছে। এই যে দেখুন এই 32 ভোল্ট, এই ভোল্টেজটাই কিন্তু আপনার এই টিউনার ভোল্টেজ হিসাবে পরে আসে। যখন চ্যানেল সার্চ করবেন তখন এই ভোল্টেজটা শুধুমাত্র পাওয়া যায়। তো দর্শক, মূলত এটাই ছিল আজকের ভিডিও, যে সিআরটি টিভির কোন সেকশনে কত ভোল্টেজ থাকে। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।